নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে, বিশেষ করে শিক্ষা দপ্তরের তরফ থেকে। এই নোটিশে শিক্ষক শিক্ষিকা এমনকি ছাত্রছাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ একটি ঘোষণা করা হয়েছে। বিশেষ করে ছাত্রছাত্রীদের এই বিষয়টি জেনে রাখা অত্যন্ত জরুরি, পাশাপাশি শিক্ষক শিক্ষিকাদেরকেও জেনে রাখতে হবে। তো কি বলা হয়েছে নোটিশে সেটা আজকের এই ভিডিওতে জানাবো। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ মূলত এই নোটিশটা প্রকাশ করেছে এবং সেই নোটিশে বিস্তারিত যেটা বলা হয়েছে সেটা আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তো অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে এই নোটিশটা প্রকাশ করা হয়েছে, West Bengal Board of Secondary Education. এই নোটিফিকেশানটি প্রকাশ করা হয়েছে ষোলোই জানুয়ারি দু হাজার ছাব্বিশে। যেটা বলা হয়েছে বিস্তারিত আমরা দেখে নেব, হয়তো ইতিমধ্যে আপনারা অনেকেই জেনে গেছেন এই বিষয়ে। তো আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রত্যেকটা স্কুলকেই কিন্তু এই বিষয়ে অবগত করা হয়েছে। To the head of the institution for all recognise government, government sponsored, government aided, private unaided school in West Bengal. এছাড়াও জুনিয়র হাই স্কুল এবং যে হায়ার সেকেন্ডারি রয়েছে সমস্তটা এখানে উল্লেখ করা হয়েছে। তো মূলত এখানে যেটা বলা হয়েছে যে দু হাজার ছাব্বিশ সালে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় যে Summative evaluation অর্থাৎ যে পরীক্ষা, সেই পরীক্ষাগুলি কবে হবে, সেই সিলেবাসগুলি কিভাবে মেনটেন করা হবে, কারা কোশ্চেন করবে, পাশাপাশি মাধ্যমিক দু হাজার সাতাশ যারা দেবে তাদের যে টেস্ট পরীক্ষা, সেই টেস্ট পরীক্ষা কবে হবে সেই বিষয়ে এখানে বলা হয়েছে। তো আপনাদেরকে জানাবো যে প্রথম যে পরীক্ষা অর্থাৎ ফার্স্ট Summative evaluation যেটা হওয়ার কথা সেটা হচ্ছে ক্লাস ফাইভ থেকে ক্লাস টেনের, সেটা হবে পয়লা এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে এগারোই এপ্রিল দু হাজার ছাব্বিশের মধ্যে, অর্থাৎ প্রথম পরীক্ষাটা কিন্তু এই সময়ের মধ্যে স্কুলকে নিতে হবে। দ্বিতীয় পরীক্ষা অর্থাৎ যে সেকেন্ড Summative evaluation সেটাও ক্লাস ফাইভ থেকে ক্লাস টেন অবধি হয়। তো সেই পরীক্ষাও হবে কখন না পয়লা আগস্ট দু হাজার ছাব্বিশ থেকে বারোই আগস্টের মধ্যে। এবং থার্ড Summative evaluation হবে ক্লাস সিক্স থেকে ক্লাস নাইনের, সেটা হবে ফার্স্ট ডিসেম্বর দু হাজার ছাব্বিশ থেকে এগারোই ডিসেম্বর দু হাজার ছাব্বিশের মধ্যে। এছাড়াও গুরুত্বপূর্ণ যে বিষয় থার্ড Summative evaluation অর্থাৎ যে সিলেকশন টেস্ট হয়, অর্থাৎ দু হাজার সাতাশ সালে যারা পরীক্ষা দেবে মাধ্যমিক পরীক্ষা তাদের যে টেস্ট পরীক্ষা হয় সেই টেস্ট পরীক্ষাটা হবে কখন না সতেরোই নভেম্বর দু হাজার ছাব্বিশ থেকে তিরিশে নভেম্বর দু হাজার ছাব্বিশের মধ্যে, অর্থাৎ সতেরোই নভেম্বরের আগেও নেওয়া যাবে না এবং তিরিশে নভেম্বরের মধ্যে কমপ্লিট করতে হবে, এই বিষয়ে বলা হয়েছে। এছাড়াও বিশেষ দ্রষ্টব্য যেটা বলা হয়েছে যে no summative evaluation for classes six to ten এছাড়াও সিলেকশন টেস্ট ফর মাধ্যমিক পরীক্ষা shall be scheduled on sectional holidays, অর্থাৎ স্কুলে যে ছুটি সেই ছুটির মাঝখানে কোনো রকম পরীক্ষা নেওয়া যাবে না, সেই বিষয়ে এখানে কিন্তু পরিষ্কার বলে দেওয়া হয়েছে এই নোটিশে। এছাড়াও যে প্রশ্নপত্র সেই প্রশ্নপত্র কারা করবে সেই বিষয়ে কিন্তু এখানে বলা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে স্কুলের যে প্রশ্নপত্র এখানে কিন্তু সেই বিষয়ে বলা হচ্ছে each and every school must prepare the question paper of their own and mention the name of the institution at the top of the question paper, অর্থাৎ প্রত্যেকটা স্কুলের যে প্রশ্নপত্র সেটা কিন্তু স্কুলের টিচারদেরকে করতে হবে এবং স্কুলের নাম অবশ্যই কোশ্চেন পেপারের ওপরে লিখে রাখতে হবে, সেই বিষয়ে বলা হয়েছে এবং সিলেবাসের মধ্য থেকেই কোশ্চেন করতে হবে সেই বিষয়ে এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে। এবং কবে নাগাদ এই পরীক্ষাগুলো হবে সেই বিষয়ে আগে থেকে জানিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় যে পরীক্ষা সেই পরীক্ষা কবে হবে সেই বিষয়ে আলোচনা করলাম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।